আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখতে দেখতেই শীতকাল চলে এলো, আর এই শীতের সময় খাবারের মধ্যে হাঁসের মাংসের কথাই সবার প্রথমে মনে পড়ে যায়। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এই ঝাল ঝাল হাঁসের মাংসটা খেয়ে আসল মজাটা পাওয়া যায়। তাই আমরাও আর দেরি না করে আমাদের বাসায় পোষা একটি হাঁস কেটে কুটে পরিষ্কার করে নিলাম। এখন এখানে আমি হাঁসটি রান্না করার জন্য কড়ায় প্রথমেই তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আজকে আমি এই হাঁসের মাংস রান্নাটি মাটির চুলায় করে নিয়েছি, কারণ মাটির চুলার রান্নার স্বাদই আলাদা হয়। এখন এখানে আমি গরম মশলা, তেজপাতাও দিয়ে দিয়েছি। তারপর একে একে আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা অ্যাড করে সামান্য পানি দিয়ে দিলাম, যাতে মশলাটি পুড়ে না যায়। এরপর এখানে লবণ, গুঁড়োমরিচ এবং সামান্য হলুদ দিয়ে মশলাটি ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমার ভালোভাবে মশলাটি কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে কেটে রাখা হাঁসের মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেব। মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে মাংসগুলো সেদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। এরপর ঢাকা দিয়ে একটু পরপর নেড়ে দিয়ে আরও তিরিশ মিনিট মতো রান্না করে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের সকলের পছন্দের এই হাঁস ভুনার রেসিপিটি। যারা এখন অবধি আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।